নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আজ কি আনন্দ আকাশে বাতাসে, যে আনন্দ উথলে উঠেছে এই ভুবন ভরা হাসিতে। কারণ সহমর্মীদের দেওয়া উপহার ওদের মতো অতি দীন দরিদ্র মানুষের আনন্দ পাওয়ার আশাকেই তো জাগিয়ে তুলেছে। বিশিষ্ট শিক্ষাবিদ, স্বাধীনতা সংগ্রামী প্রয়াত বিষ্ণুব্রত ভট্টাচার্যের ১০০তম জন্মদিবস এইভাবেই পালিত হল বালি ইটভাটার ১২০ জন শিশুদের হাতে নতুন জামা কাপড় ও খাবার তুলে দিয়ে। আর তা পেয়ে নববর্ষের নতুন উল্লাস যেন দৃপ্ত হয়ে ফুটে উঠল ওদের আনন্দে, যা পাথেয় হল সহমর্মী সংগঠনের সদস্যদের, যারা দরিদ্র মানুষের সেবায় এমন নানা কর্মসূচি নিয়ে কাজ করে চলেছেন বছর ভোর। Bureau report, Bangobarta.